ভারত ও পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। উনিশশো সাতচল্লিশ সালে পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই একাধিকবার যুদ্ধে জড়িয়ে পড়েছে তারা। ভারত না পাকিস্তান, সামরিক শক্তিতে কে এগিয়ে? সাম্প্রতিক কাশ্মীর হামলার প্রেক্ষাপটে উঠে এসেছে নতুন করে এই প্রশ্ন। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে চার নম্বরে, পাকিস্তান বারোতম। জনবল, বাজেট ও সরঞ্জামে পরিষ্কারভাবে এগিয়ে ভারত, প্রায় একান্ন লাখ সামরিক শক্তি, যেখানে পাকিস্তানের আছে সতেরো লাখ। প্রতিরক্ষা বাজেটে ভারতের বার্ষিক ব্যয় সাত হাজার নয়শো কোটি ডলার, পাকিস্তানের মাত্র এক হাজার থেকে এক হাজার দুইশো কোটি। স্থলবাহিনীতে ভারতের রয়েছে চার হাজার ছয়শটির বেশি ট্যাঙ্ক, পাকিস্তানের তিন হাজার সাতশো। কামান, সাঁজোয়া যান ও বিশেষ বাহিনীতেও ভারতের স্পষ্ট আধিপত্য। বিমান বাহিনীতে ভারতের কাছে রয়েছে আধুনিক রাফায়েল ও সু থার্টি এমকেআই। বিমান সংখ্যায়ও তারা এগিয়ে, দুই হাজার দুইশো উনত্রিশটি বনাম পাকিস্তানের এক হাজার চারশোটি। নৌবাহিনীতেও ভারত শক্তিশালী, দুটি বিমানবাহী রণতরী, আঠারোটি সাবমেরিন, যেখানে পাকিস্তানের নেই কোনো রণতরী এবং মাত্র আটটি সাবমেরিন রয়েছে তাদের। পারমাণবিক শক্তিতে দুই দেশ প্রায় সমান। ভারতের হাতে আছে একশো ত্রিশ থেকে একশো চল্লিশটি পারমাণবিক অস্ত্র, পাকিস্তানের একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি। তবে ব্যবহারের নীতিতে পার্থক্য রয়েছে। ভারত আগে ব্যবহার না করার নীতিতে অটল, পাকিস্তান প্রয়োজনে প্রথম ব্যবহার করতে পারে। কৌশলগত দিক দিয়ে ভারত পেয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্সের সমর্থন, আর পাকিস্তানের শক্তির অন্যতম ভিত্তি চীনের সহায়তা। সামরিক শক্তিতে ভারত এগিয়ে থাকলেও কৌশলে ও পারমাণবিক নীতিতে পাকিস্তানকেও হিসাবের বাইরে রাখার সুযোগ নেই। তাই উত্তেজনা বাড়লে সংঘাতের ঝুঁকি থেকেই যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।